আফ্রিদিকে ধরাই দিছি।
কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি,
আমি আমার নোয়াখালীর প্রতিটা মানুষের কাছে, আশেপাশে বাংলাদেশের প্রতিটা বন্ধু বান্ধবের কাছে আমি হয়ে গেছি একজন মীরজাফর।
না ভাই, আমি আউট আউট।
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি,
কোনো বন্ধু বন্ধুরে বিশ্বাস করে না, নোয়াখালী করে কেউ বিশ্বাস করে না।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
আমার কারণে আমার এলাকা কেন নষ্ট হবে?
দিবি, আমি জানি।
আফ্রিদি ভাই ফোন দিয়া কয়, ভাইয়া একটা ভিডিও বানাইতে হইব।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আমরা আমার এটা আমি আজ পর্যন্ত কি করলাম কোন?
ঠিকই আমার সাথে একদিন পড়িয়ে মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না।
আমি কে ভাইয়া কি বিষয়ে ভিডিও কোন? পরে পরে আমার কয় ভিডিওর বিষয়টা হয়েছে তখন ওই যে মেট্রো রেল, তারপর যে হাবিজাবিগুলো ভাঙতেছে, দেশের সম্পদ যেন মানে খারাপ কিছু বলে নাই, শুধু জাস্ট এটা বলছে দেশের সম্পদ যেন নষ্ট না করে, এটা নিয়ে ছোট্ট একটা 30 সেকেন্ডের একটা ভিডিও করবি। পরে আমি কইছি আচ্ছা ভাইয়া ঠিক আছে, 30 সেকেন্ডের একটা ভিডিও করা যাবে, কত তোর ভাইয়া কিছু টাকা পাঠাবো। এই কথা এটা মানে মানে টাকা কইছে কিছু টাকা পাঠাবে, এই কথা কয়ে ফোনটা রাখছে। কইছে আচ্ছা আমি তোর পরে ফোন দিতেছি। ফোনটা রাখার ঘন্টা দুয়েক পরে কিন্তু আমার নেট চলে গেছে বাংলাদেশ থেকে। কথাটা কিন্তু আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন, একটু বোঝার চেষ্টা করেন, জানি না আপনারা আমার কথাটা কতক্ষণ শুনবেন। নেটটা কিন্তু চলে গেছে, আর কি ভাইয়ের সাথে আবার যোগাযোগ নেই। আবার আমার মনে আছে 2 তারিখে নেট আবার খুলছে। 2 তারিখে নেট খুলছে হলো, আমি তখন আন্দোলনে চলে গেছি। আমার বাড়ি থেকে আন্দোলন হয়েছে 60 কিলোমিটার দূর। আমার বাড়ি হচ্ছে যে জায়গায় গ্রামে, নোয়াখালী গ্রামের মধ্যে, আমি গেছি শহরে, মাইজদি শহরে। এখানে যে আন্দোলন করলাম, আন্দোলনে ছবি মবি ধুমায়া পোস্ট করা শুরু করলাম, ভিডিও মিডিও দিলাম। তো ভিডিও মিডিও দিছি, আচ্ছা যাক অনেক ভাইরাল। তখন আমি আমার আমগো নোয়াখালী ওই সাইডে মোটামুটি আমি একটা হট টপিক ছিলাম তখন। আন্দোলন টান্দোলনে গেছি, কারণ আমি আন্দোলনে যাওয়ার একটা কারণ আছে, যেহেতু আমার বাড়ি থেকে অনেক দূরে, আন্দোলন যাওয়া পসিবল না। আমি আমার মাংস কখনো হাড্ডি হয়।